আজ শুরু হতে চলেছে হাসির রাজপুত্র সুকুমার রায়ের লেখা এক অনন্য গল্প সিরিজ পাগলা দাসু দাশু একজন সাধারণ ছেলে তবে তার মাথায় এমন সব বুদ্ধি খেলে যায় যা একেবারে অদ্ভুত আর অপ্রত্যাশিত এই সিরিজের প্রথম গল্পে আমরা জানতে পারবো দাশু স্কুল জীবনের মজার ঘটনা তার দুষ্টুমি আর কতটা পাগলাটে হতে পারে সে তাহলে আর দেরি না করে চলুন ডুবে যায় দাসুর দুনিয়ায় আমাদের স্কুলে যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাসুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চিনিয়া সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে পাড়া গায়ে আন করা লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলা কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটা অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাকরা চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খরবাকায় মুন্ডু তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পাছড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসে ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া তো দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শুনাইয়া বলিল আমার বুঝিয়া খেয়ে দে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কালো ওর অঙ্ক কষে দেব পশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছেঁচর ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মশার কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি দু চার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরাজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফোলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারুকা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিয়া না পাইয়া বোকার মতো তাকাইয়া রইলো মাস্টার মশায় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই সব জ্যাঠামি বিদ্যে শিখছো বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিলেন কিন্তু মাস্টার মশাই এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষে দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানি জগবন্ধু দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি আর কীর্তি সে মজা দেখিবার জন্য গ্রামারের জায়গায় ঠিক ঐরূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতেও একদিন তাহাকে বিরক্ত হতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানান রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আমস্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব সে বলিল তা নয় যখন আমস্ত শুকুতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়ে এই চেহারাখানা দেখিয়ে আসি তাতেই পাড়া ত্রিশিমের নায়ের মধ্যে যত কাক সব ত্রাই ত্রাহি করে ছুটে পেলায় খাজেই আর আমসত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টেলুন পরিয়া স্কুলে হাজির হলো ঢলঢলে পায়জামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো পোট পরিয়া তাহাকে যে কিরূপদভুত দেখাইতেছিল তা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টেলুন পরেছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরাজি শিখিব বলে আর একবার সে মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা করায় যার খুশি হইয়া উঠিল আদপে গান গাইতে পারে তাহার সে তাল জ্ঞান বা সুরজ্ঞান একেবারেই নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা রূপ করিলে সেদিন ঋদ্ধির মতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাশু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কিহে দাশু ও বাক্সের মধ্যে কি এনেছ দাশু বলিল আজ্ঞে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কিরে বাপু দাশুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীর ভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া হইল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহার বাক্স খুলাইয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে যেও এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধে পাওয়া গিয়াছে এখন হতবাকা দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাই বা লোহার উনানটি ধরাইয়া কতগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্রই আমরা পাঁচ সাতজন তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলার নেকটার ফালি দিয়া খুব করিয়া জোরানো তারপর তাড়াতাড়ি পোটলার তাহার মধ্যে একখানা কাগজের বাক্স আর ভিতরে আরেকটি ছোট পোটলা একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া চাওয়ি করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের পেয়ে যায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনই করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বললাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্র বাঁধিয়া আগের মতন পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের ওপর বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি হতবাগে এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্ত আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে তাহার মিছিয়ে কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইছে সাথে কি বলি পাগলা দাসু এই ছিল দাসুর প্রথম কীর্তির এক ঝলক দেখতে সাধারণ কিন্তু কাজে একেবারে দুর্দান্ত দাশুর মাথায় ঠিক কী চলে তা বুঝে ওঠা সত্যিই মুশকিল আপনাদের ভালো লেগেছে তো তাহলে অপেক্ষা করুন পরের গল্পের জন্য কারণ দাশুর পাগলামির ভান্ডার এখনও ভরে আছে অনেক মজার কাণ্ডে তাহলে শুনতে থাকুন পাগলা দাসু সিরিজ এই চ্যানেলে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন